আসসালামু আলাইকুম, কুন্ডু অ্যাগ্রন ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আমরা আমাদের প্রজেক্টের এই যে শিং শিং এবং গুলশা যে সমন্বিত চাষ, এই প্রজেক্টে আজকে আমরা ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম অর্থাৎ চুনের ডোজ করব। তো চুন তো অনেকে পাথরের চুন করে থাকি আমরা সবসময়ের জন্য, কিন্তু পাথরের চুন আর এই চুনের মধ্যে পার্থক্য আছে, কারণ এই চুনটার মধ্যে ম্যাগনেসিয়াম প্লাস আছে, যা মাছ চাষের জন্য অতীব গুরুত্বপূর্ণ ম্যাগনেসিয়াম। তো এই ম্যাগনেসিয়াম যেহেতু মাছ চাষে খুবই প্রয়োজন, প্রয়োজনীয় একটা উপাদান। তো আমরা আজকে এই পুকুরটাতে সত্তর শতাংশ পুকুর, আমরা এখানে পঞ্চাশ কেজি অর্থাৎ শতাংশে প্রায় সাত আটশো গ্রাম করে আমরা পাথরের চুনের পরিবর্তে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের যে ডলো চুন সেটা ব্যবহার করব এবং ডলো চুন ব্যবহার করাই আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে আমাদের টমেটো, যে চুনের বস্তা খোলা হচ্ছে দেওয়ার উদ্দেশ্যে। আমরা এই পুকুরটাতে যেহেতু আমাদের এরিয়েটর নাই, তো আমরা এরিয়েটর হিসাবে এখানে তিনের একটা মোটরকে আমরা ব্যান্ড পাইপ দিয়ে লাগাই দিয়েছিলাম, সেখান থেকেই মূলত এরিয়েটরের মতো আমরা এখানে কাজ করি। এই যে এখান থেকে পানি কেবল মোটর চালু করলাম, স্টার্টিংয়ে একটু সময় নিচ্ছে, তারপর দেখবেন এখান থেকে সুন্দরভাবে পানি বের হবে, একটা স্পিড একটা ফ্লো তৈরি করবে। এই পানিটা দিয়ে আমরা অক্সিজেনের যখন সাপ্লিমেন্ট কমে যায় তখন আমরা এটা ব্যবহার করি এই মোটরটা। আর এদিকে আমাদের চাচা, এই বস্তাটা চিরে দেন তো মাঝখান থেকে,
চিরা দিবাই তো কত কথা শোনে কেন কাম্বা
বস্তা চিরে দেন। এই যে আমরা এখানে চুন গোলানোর ব্যবস্থা করতেছি, যেহেতু এটা ডিরেক্ট ব্যবহার করা যায়, ভিজিয়ে রাখতে হয় না।
কত খুঁজছে।
এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে ডলো চুন, ক্যালসিয়াম কার্বনেট ও ম্যাগনেসিয়াম যুক্ত চুন, মাছ চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। পাথরের চুন সবসময় ব্যবহার করা যায় না, পাথরের চুনে অনেক ক্ষার থাকে বেশি এবং দ্রুত পিএইচটাকে বাড়ায়, আর ক্যালসিয়াম কার্বনেট ম্যাগনেসিয়াম ধীরে ধীরে পিএইচটাকে বাড়ায়। এই জন্য আমরা প্রেফার করি সবসময়ের জন্য ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হিসাবে ডলোমাইট ডলো চুন ব্যবহার করতে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে মার্কেট করে থাকে এই চুনটা পাউডার চুন হিসাবে। তো সেটার দাম যে পরিমাণে যেটার মূল্য থাকে সেটা থেকে এটার মূল্য অনেক কম। ওরা বিভিন্ন কোম্পানি বিক্রি করে থাকে পঁচিশ কেজি বস্তার দাম সাড়ে সাতশো, ছয়শো, সাড়ে সাতশো টাকা, এটা পঞ্চাশ কেজি বস্তার দাম আটশো টাকা। আর এই যে আমাদের অক্সিজেন সাপ্লিমেন্ট হিসেবে আমরা এটা টিনের একটা মোটরকে ব্যান্ড পাইপ লাগাই দিচ্ছি, এখানে খুব সুন্দর একটা ঢেউ হয়, আর এই ঢেউ দিয়েই পুকুরে যদি অক্সিজেন শর্ট হয়ে থাকে তাহলে আমরা এই মোটরটা চালু করে দিই, বা যেদিন কোনো ওষুধ প্রয়োগ করি পুকুরে বা চুন প্রয়োগ করি সেদিন সকালবেলা আমরা এটা চালু করে দিই। এই যে আমরা এখন এই যে চাচা আমাদের চুন ইয়া করতেছে, গোলাইতেছে, চুনটা বের করছেন, ঢালে দেন, করবেন দেখেন।
ধুয়ে নেন না বস্তাটা, উপরে ফেলে দেন, পরে ধুয়ে নিন। মডেলের কাছে যাবেন, ওখান থেকে না, ওখান থেকে পানি তুলে নিন। সুন্দর করে সারা পুকুরে ছিটা দিতে হবে। আমরা এই মোটর থেকে এখন পানি নিব চাচা, এখান থেকে পানি নিয়ে নেট আস্তে করে ধরেন, নেট ছিড়বে না হলে।
না লাইট লাগাবা খোলা আছে মনে হয়।
লু একটু পানি লাগবে। হ্যাঁ
হবে লাও।
দাঁড়া, সরে যান, সরে যান, সরে যান, ভিজে যাবেন। এখন আপনি চেয়ারের উপর বসেন, ওটা আপনার চেয়ার আছে তো একটা কাঠ। এইভাবে আমরা এখন সারা পুকুরে চুনটা ছিটাই দিব। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের যে টমেটো বাগান। এই যে আমাদের টমেটো, আমরা টমেটো লাগাইছিলাম এখানে, মোটামুটি টমেটোর প্রোডাকশনও ভালো, খারাপ না। নতুন অবস্থায় আমরা টমেটো লাগাইছি পুকুরে পাড় দিয়ে, পাড়ে যেন কোনো জায়গা নষ্ট না থাকে, কোনো জায়গা যেন পড়ে না থাকে। আমরা সব জায়গায় ব্যবহার করার চেষ্টা করছি। আমাদের এখানে টমেটো আছে, আমাদের এখানে পেঁপে আছে। এই যে আমাদের পেঁপে ধরছে, পেঁপে গাছ, এই যে আমাদের পেঁপে গাছ, প্রায় পাঁচ মাস বয়স পেঁপে গাছের, সুন্দর সুন্দর পেঁপে গাছ আছে দেখেন। আর এই যে টমেটো, টমেটো ধরে আছে, এখনো পাকে নেই, পাকার পর্যায়ে যাচ্ছে, কেবল লালটে লালটে ধরতেছে। টমেটো পাকবে কিছুদিনের মধ্যেই, আমরা এই টমেটোগুলো তুলে হারভেস্ট করে দিব। মোটামুটি আমাদের এখানে পঁয়ত্রিশটা পেঁপে গাছ আছে, সাতশো টমেটো গাছ আছে আমাদের পুরো পাড় দিয়ে। আর এই যে এখানে আমাদের তরমুজের গাছ ছিল আগে, আমরা তরমুজ এখন তুলে দিয়েছি, তরমুজ উঠে গেছে। আমাদের এই প্রজেক্টেই সামনে আবার আমরা দিব ওয়াটারমেলন, তরমুজের পরিবর্তে দিব ওয়াটারমেলন। এই যে আমাদের টমেটো, টমেটোগুলো ধরে আছে, এই যে আমাদের টমেটো গাছ। আর এই নালাতে আমরা পানি দিই। যাতায়াত করতে একটু কষ্ট হচ্ছে, যদিও জায়গা খুব সংকীর্ণ, খুব ছোট জায়গার মধ্যে এতগুলো গাছ লাগানো হয়েছে। এই যে টমেটো, যে পেঁপে, পেঁপে গাছ, এই যে তালের গাছ। এটা আমাদের সত্তর শতাংশ প্রজেক্ট। এই প্রজেক্ট জল আছে সত্তর শতাংশ। এই এর মধ্যে আমাদের মাছ আছে, শিং মাছ প্রায় সতেরো হাজার, আর গুলশা আছে এক লক্ষ, আর বাংলা আছে সাড়ে তিনশো চারশোর মতো, সব মিলায়। এটা দিয়ে আমাদের সেটিং দেওয়া আছে। আমরা সামনে রোজার পরবর্তী অর্থাৎ বৈশাখ, চৈত্র বৈশাখ মাসে মাসে আমরা এখান থেকে মাছ হারভেস্ট করা শুরু করব। এই পর্যন্ত আমরা খাওয়াচ্ছি এবং প্রকৃতি নিহত সামনে যেহেতু শীত চলতেছে এখন আমাদের এদিকে উত্তরাঞ্চলে, শীতের জন্য আমরা প্রস্তুতিগুলো সঠিকভাবে নেওয়ার চেষ্টা করতেছি।
এই যে এটা আমাদের টমেটো বাগান, এইভাবে পুরা পাড় দিয়ে চারিদিক দিয়ে আমাদের টমেটো আছে, পুরা পাড়ে এই টমেটো। এই যে টমেটো গাছ দেখেন, আমরা সবটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকে। টমেটো এখনো পাকেনি, পাকার পর্যায়ে আছে, কিছু কিছু টমেটো লাল ধরছে। আমরা আশা করতেছি আগামী আর সাত দশ দিনের মধ্যে আমরা টমেটো হারভেস্ট করতে পারবো এখান থেকে। আমাদের এখানে কিছু লেবুর গাছও আছে, মোটামুটি পঁচাত্তরটার মতো আমরা লেবুর গাছ লাগাইছি পুরা পুকুরের পাড় দিয়ে লেবুর গাছ, টমেটো গাছ। এই যে টমেটো, টমেটো ধরে ধরে আছে সুন্দর সুন্দর টমেটো। এই যে তো আমরা এই পাড়টাকে পুরো পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, আমরা সেটাকে এই বছরে এরকম কৃষি আমাদের পাইলট প্রকল্প হিসাবে আমরা এখানে রাখছি, এটাকে পাইলট অর্থাৎ পরীক্ষামূলক চাষ করতেছি। যদি আমরা এখান থেকে সাকসেসফুলি করতে পারি। এই যে আমাদের কিছু টমেটো পাকছে, এই যে টমেটো পাকতেছে, আমরা দেখতেছি। আমাদের টমেটো হারভেস্ট শুরু করব আমরা আগামী সপ্তাহে। কিছু কাঁচা পাকা টমেটো মিলাই আমরা তুলবো, তুলে এটা হারভেস্ট করে যে এখানে ডাল ভেঙেই পড়ছে গাছের ভারে, এই যে কিছু করার নাই, এভাবে পড়ে থাকবে, এটাকে আমরা হাত দিব না। আমরা তো বুঝি নাই কীভাবে মাচা করতে হয়, প্রথম প্রথম নতুন তো, তাই আমাদের মাচা করা অনেক প্রক্রিয়ায় ভুল ছিল। টমেটো গাছগুলোতে মাচা দিতে হয়, সেটা আমরা দিতে পারিনি, ভুল হয়ে গেছে আমাদের। আমরা একটা করে খুঁটি বাঁধে দিছি, কিন্তু টমেটো গাছের ভারে টমেটো গাছগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এরকম কয়েকটা টমেটো গাছ ভাঙছে। আর এইটা হচ্ছে আমাদের লেবুর গাছ, এই যে লেবু, লেবুর গাছগুলোতে মোটামুটি সুন্দর গ্রো আসছে। এই টমেটো গাছের সার পানি পেয়ে লেবু, এই যে একটা করে লেবুর গাছে ফাঁকে ফাঁকে টমেটো গাছ দেওয়া আছে, সুন্দর। দেখেন আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে টমেটো এবং লেবু, এখানে কিছু গাছ দেখতেছি আমাদের নষ্ট হয়ে গেছে। এই যে লেবু গাছে ফুল আসছে, আশা করতেছি সামনে রমজানে আমরা লেবু পাবো এখান থেকে। আর কিছু গাছ একটু নষ্ট হয়েছে, এটা প্রাকৃতির কারণ। এই যে এই গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কোন একটা দোষে নষ্ট হয়েছে জানি না। এই যে লেবু গাছ দেখেন, এই যে লেবু ফুল আসছে, এই যে লেবুর ফুল। এভাবে আমাদের পুরা সত্তর শতাংশ একটা পুকুর। এই সাইডটাতে টেম্পার দেখা যাচ্ছে হালকা, যা ওইদিকে কোনো টেম্পার নাই। দেখেন এইভাবে পুরা পুকুরটাকে আমরা নেটিং করছি, নেট ফ্রেমের মধ্যে নিয়ে গুলশা শিং চাষ করতেছি, উপর দিয়ে লেবু, টমেটো, পেঁপে। এক কথা সমন্বিত একটা কৃষি খামার করতে যা যা করার দরকার আমরা করার চেষ্টা করছি। এই যে আমাদের এখানে লেবু দেখেন, একটা লেবু ধরে রাখছি, একটা লেবু ধরছে। এগুলো হচ্ছে সিডলেস লেবু, বারো মাসি। দেখেন
আর যেটা হলো আসল পাকা,
এই যে চাচা আমার গাছ পাকা টমেটো তুলে নিয়ে আসছে।
এটা হলো আসল পাকা।
এটা হচ্ছে আসল পাকা চাচার কথায়। আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি টমেটো পাকানোর জন্য। এবং পাকা টমেটো কটা হবে চাচা?
একবার একটা পাওয়া যাবে,
এটা পেয়েছেন? ওইদিকে মানে দুই একটা দেখলাম নাকি কোথায় জানি দেখলাম। টমেটো তুলতে হবে এর মধ্যে, টমেটো তুলবো আগামী সপ্তাহে। কিছু টমেটো আমরা এখান থেকে হারভেস্ট করবো।
একটা ডন দেয় আগে,
হ্যাঁ, একটা ডোয়ান দিই, একটা ডোয়ান দিয়ে আমরা এখান থেকে টমেটো কিছু হারভেস্ট করবো। আর এটা হচ্ছে আমাদের খেজুর গাছ, পাড়ের উপরে একটা খেজুর গাছ আছে। আমরা চেষ্টা করবো আজকে খেজুর গাছটাকে চাষার জন্য, আগামী শীতে আর চলমান শীতে রস খাওয়ার জন্য। এই যে ওফ, কালার কি সেই কালার না,
ডবল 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 পিওর,
পিওর পিওর খাঁটি
হুম, পিওর পাকা, ঠিক নেই।
পিওর পাকা। এই যে তাল গাছ। মোটামুটি আমাদের গোছানো একটা প্রজেক্ট। বিশেষ করে আমরা কৃষি নিয়ে কাজ করি, মাছ নিয়ে কাজ করি দীর্ঘ বারো বছর থেকে। বাট এই এগ্রিকালচার সেক্টরে টমেটো মানে ফুল খেতি ফসল এগুলো নিয়ে আমরা কাজ করতেছি এই বছর থেকেই শুরু। এটা আমাদের পাইলট প্রকল্প, এটা আমাদের হাতে খড়ি এই প্রজেক্টটা, অর্থাৎ টমেটো বাগানটা। এই যে আমরা টমেটো করছি এখানে, সামনে বছর এখান থেকে আরও কি ভালো কিছু করার চেষ্টা করব। আপনারা দোয়া করবেন। আমরা যখন চুনটা এখন ছিটাবো, চুনটা ছিটানো দেখাবো আপনাদেরকে আমরা কিভাবে ক্যালসিয়াম এবং কার্বনেট মিশ্রণ যে চুন, অর্থাৎ ডলো চুন, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে মার্কেটে বিক্রি করে। সেটা হচ্ছে অনেক কোম্পানি ভিয়েতনামের চুন, ওই ফ্রান্সের চুন, রাশিয়ার চুন বলে বিক্রি করে। কিচ্ছু না, সবেলা ভুটানের চুন নিয়ে আসে, জাস্ট রিপ্যাক করে মার্কেট করে। এটা বিজনেস, কর্পোরেট কোম্পানি বিজনেস। যাক, ওরা বিজনেস ওরা করবে, আমাদের চাষিদেরকে দেখতে হবে আমরা কোথায় সাশ্রয়ী হব। আমাদের সাশ্রয়ী এখানেই, যদি আমরা এই চুনগুলোকে এই এই চুনগুলো যদি আমরা ডিরেক্ট কোম্পানি থেকে না কিনে ডিরেক্ট যারা আমদানিকারক তাদের কাছ থেকে কিনে নিই, তাহলে কি হবে, আমরা কম টাকায় ভালো মানের চুন পাবো। কম টাকায় পঁচিশ কেজি ব্যাগ সাতশো টাকা, পঞ্চাশ কেজি ব্যাগ আটশো টাকা, কোনটা কেনা পড়তা বলেন? যারা বিচক্ষণ তারা আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করে উত্তর দিবেন। যেহেতু পাথরের চুন সবসময়ের জন্য না, পুকুরে পাথরের চুন ব্যবহার করার কিছু নিয়ম আছে। পাথরের চুন সবসময় ব্যবহার করলে পুকুরের জন্য ক্ষতি।
ঠিক আছে, ক্যালসিয়াম কার্বনেট ওটাতে পাথরের চুনে খুব দ্রুত পরিমাণে পিএইচ বাড়ায়, কিন্তু আপনার ডলো চুন অর্থাৎ পাউডার চুনে খুব ধীরে ধীরে আস্তে আস্তে পিএইচটা বাড়াবে। এতে করে মাছের কোনো ক্ষতি হবে না। যেহেতু শীতকাল চলতেছে, খুব খুব সেন্সিটিভ সময়, খুব রিক্সি সময় এই সময়টা। এখন যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে মাছ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। যেহেতু আমরা ক্যাটফিশ চাষ করি, শিং মাগুর, পাবদা ট্যাংরা যারা পুকুরে আছে তারা হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন সব সময়ের জন্য পাথরের চুন না। পাথরের চুন তখনই ব্যবহার হবে যখন পানি পচে গেছে, মাটি নষ্ট হয়ে গেছে, পানি অতিরিক্ত ভারী হয়ে গেছে, তখন যায় পাথরের চুন ব্যবহার করবেন, মাছ না থাকা সত্ত্বেও। তো সবসময়ের জন্য পাথরের চুন না। আমরা এখন ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। যে আমরা পাথরের চুনের মধ্যে ম্যাগনেসিয়াম পাবো না, কিন্তু আমরা ডলচুনের মধ্যে ম্যাগনেসিয়াম পাবো। এই তো আমাদের চুন, চুন দেওয়ার জন্য চুন রেডি করতেছে, চাচা রেডি করে দিয়ে আসছে। চাচার একটা ছেলে আছে প্রতিবন্ধী, সে মূলত এখন চুনটা ছিটাবে আমাদের প্রজেক্টে। চলেন আমরা দেখি। এই যে নেট, আমরা নেট করে নিছি যেন পাখি বা অন্যান্য কেউ যেন জাল টাল মারতে না পারে বা পাখি কোনো আক্রমণ করতে না পারে পুকুরে। এই যে আমাদের পেঁপে, পেঁপে গাছে পেঁপে ধরছে, পেঁপে মোটামুটি খুব সুন্দর পেঁপে ধরছে। আমরা আশাবাদী খুব ভালো কিছু হবে। এগুলো রেড লেডি পেঁপে। এই বীজগুলো সব আমরা নিজেরা করে নিছি, বীজ কিনে নিয়ে এসে চারা উৎপাদন করছি পেঁপে গাছের, টমেটো গাছের চারা আমরা নিজেরা উৎপাদন করছি, আমরা তরমুজ লাগাইছিলাম, তরমুজের চারা আমরা নিজেরা উৎপাদন করছি। আমরা জাস্ট বীজ কিনে আনছি, কোকোপিট ভার্মি কম্পোস্ট দিয়ে আমরা ট্রেতে করে আমরা বীজগুলো রোপণ করে এখান থেকে চারা উৎপাদন করে নিয়ে আমরা এখানে রোপণ করছিলাম। এই যে দেখেন খুব সুন্দর। মুকুল ভাই নামে বলেন। আর এটা হচ্ছে আমাদের চুনের একটা মোটর, আমরা ব্যান্ড পাইপ লাগায় দাঁড় করাই দিচ্ছি। যখন পুকুরে অক্সিজেন শর্ট পড়ে, মাছ অক্সিজেন স্বল্পতায় ভোগে, তখন আমরা এই মোটরটা চালু করে দিই। যেহেতু আমাদের পুকুরে এরিয়ারন নাই, চারিদিকে আমাদের শান দেওয়া আছে পুকুরে, কিন্তু মাঝখানে পাটটা আমাদের মাটির হয়, আমরা এরিয়ারন দিতে পারতেছি না। যদি দেই এটা ভেঙে পাশে আর একটা পুকুর আছে, দুই পুকুর একত্রিত হয়ে যাবে। কি
ঠিক আছে, আমি আমি বিচার করছি।
বলে নেন মুকুল ভাই, নিচেটা ঘাটে নেন। এটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটি বোর্ড, এখান থেকে আমরা যদি চাই কাট আউট একটা খুলে দেবো, মোটর বন্ধ হয়ে যাবে।
আমাদের মাঝখানে যে পাড়, এই পাড়ে কিছু জায়গা ছিল, যেখানে আমরা এখানে লাল শাক লাগাইছি। এই যে আমাদের লাল শাকগুলো হয়ে গেছে, আমরা কদিন পর তুলে খেতে পারবো। এটা আমাদের খাওয়ার জন্য কিছু লাল শাক লাগাইছি। এই লাল শাকের একটা খুঁড়ার গাছ পড়েছিল পুকুরের পাড়ে, সেই খুঁড়ার গাছ থেকে যে বিচি হয়েছে লাল খুঁড়া, সেখান থেকে এই বিচি ছিটাই দিয়ে লাল শাক হয়েছে। মানে এই বিচিটাও আমরা কিনিনি, তৈরি করে নিয়েছি। এই যে আমাদের পেঁপে গাছ, এই যে আমাদের টমেটো গাছ, মাঝখানে পাড় দিয়েও পেঁপে টমেটো গাছ আছে। মোটামুটি আমাদের এখানে আটশোর মতো টমেটো গাছ আছে, তার মধ্যে বিশ পঞ্চাশটা গাছ নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের লাল শাকগুলো খুব সুন্দর লাল শাক হয়েছে, দেখেন এই যে লাল শাক, লাল শাকগুলো আমরা লাগাইছি পার দিই এখানে আমরা খাওয়ার জন্য। এটা পুরোটা ন্যাচারাল, প্রাকৃতিক, এখানে কোনো কেমিক্যাল, কোনো রাসায়নিক কিচ্ছু ব্যবহার করা নেই। এই পেঁপে গাছের ডালগুলো ভেঙে পেঁপেকে ঢেকে রাখা হয়েছে। এই যে পেঁপে, এই যে লাল খুঁড়া, এই যে খুঁড়ার গাছ, এই খুঁড়া, এই যে বিচি, দেখেন মাথায় যে ফুলটা দেখতেছেন, এটা যখন শুকায় যাবে বিচি হবে, এটা ছিঁড়াই দিবেন আবার লাল শাক হয়ে যাবে। পুরা পাড় আমরা করে রাখছি পেঁপে, লেবু আর টমেটো দিয়ে। অর্থাৎ আমাদের পাড়ে কোনো জায়গা আমরা ফেলে রাখবো না, সব কিছুতে ব্যবহার করতে হবে। এবং মাটি বাংলার মাটি সোনার চেয়েতেও খাঁটি, এখানে যা দিবেন সেটাই ফলন হবে।
পাওদেশ তাই হবে।
চাচারা খুঁড়া গাছ না, এই লাল শাকের বিচি মানে এই গাছ থেকে, এই যে টমেটো, চাচা দুটা টমেটো তুলে নিয়েছে, বা বাইরে দিলে পকেট বলে থুবো।
হ্যাঁ, খবর থোয়া
এই দুই টমেটো কার মুখে দিব?
ওরা নিয়ে গেলেই তোমার ভাষা কামড়াবে।
ভাস্তা কামড়াবে না। টমেটো ঘাটে নেই মুকুল ভাই। এই যে এইভাবে পুরা পুকুরটাতে আমরা ক্যালসিয়াম কার্বনেট ও ম্যাগনেসিয়াম অর্থাৎ ডলচুন, এতে করে কী হবে, পুকুরে পানির পিএইচটা ধীরে ধীরে বাড়বে, পানির মাছের যে ক্যালসিয়ামের ঘাটতি থাকবে সেটা পূরণ হবে, ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকবে সেটা পূরণ হবে। পাশাপাশি আমরা সাপ্লিমেন্ট হিসেবে খাবার তো দিচ্ছি। মুকুল ভাই আসতে গো, আসতে গো, নেট এভাবে টানলে নেট আমার ছিঁড়ে যাবে। একটা নেট মিনিমাম তিনটা বছর যাওয়া লাগবে। দেখেন এভাবে আমরা আপনাদেরও যাদের পুকুরের পাড়ে জায়গা অতিরিক্ত জায়গা পড়ে থাকে, তারা আপনারাও চাইলে এইভাবে একটা সুন্দর সমন্বিত কৃষি খামার গড়ে তুলতে পারেন। টমেটো, পেঁপে, এটা আপনাদের খুব একটা বেশি খরচ হবে না। আমার সব মিলায় এখন পর্যন্ত বত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, পেঁপে, লেবু, টমেটো, তরমুজ সব মিলায়।
আশা করি এই অর্থ আপনার উঠে আসবে, দেখতেও ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যাচারাল খাবারটা আপনি পাবেন। এই যে টমেটো, কোনো কেমিক্যাল ছাড়া। বাজারে দিলাম টমেটো পাচ্ছেন সব কেমিক্যাল দেওয়া। রাতের বেলা কাঁচা টমেটো কিনতেছে বাগান থেকে, কেমিক্যাল দিতেছে, রাতের মধ্যে পাকিয়ে যেতেছে। আর আমাদের এটা হচ্ছে সেটা না, এটা গাছ থেকে একটা একটা করে বেছে বেছে পাকা টমেটো তুলছি আমরা আজকে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।